নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজি বান্দাকে শয়তান এক নাম্বার ধোঁকা দেয়। যখন আজান দিয়ে ফেলে তখন বলে নামাজের সময় হয়েছে ঠিক, কিন্তু জামাত তো একটু দেরি আছে। যখন ওই বান্দাকে আটকে ফেলতে পারে, ওই জামাত আরম্ভ হওয়ার আগে তখন তাকে ভুলিয়ে দেয়, এখন তার জামাত পাবে না, এখন আর গিয়ে জামাত পাবে না, সুতরাং একটু পরে নামাজ পড়ো, নামাজ পড়েও পড়তে পারবা। এখন আর কি হবে, জামাত তো ধরতে পারলাম না। যদি এখান থেকে সে ওয়াসওয়াসা দিয়ে মানুষকে ফিরাতে না পারে, তাহলে মসজিদে গিয়ে আবার দ্বিতীয় অস্ত্রটা সে গ্রহণ করে, দ্বিতীয় অস্ত্র সে তৈরি করে, দ্বিতীয় অস্ত্র সে ব্যবহার করে। আর সেই ব্যবহারটা হলো তুমি দ্রুত নামাজ পড়ো, তোমার কাজ পড়ে আছে, তুমি দ্রুত নামাজ পড়ো, তোকে বাজারে যেতে হবে, তুমি দ্রুত নামাজ পড়ো, সিনেমা শুরু হয়ে যাবে, তুমি দ্রুত নামাজ পড়ো, টেলিভিশনের মধ্যে ভালো ভালো সেই নাটকটা শুরু হবে, তুমি দ্রুত নামাজ পড়ো, গানটা শুনতে হবে, দ্রুত নামাজ পড়ো, তোমাকে গল্প করতে হবে। এই ধরনের অজুহাত তুলে ধরে। এখান থেকে বান্দাকে যখন তাড়াতাড়ি বের করে নিয়ে যায়, শয়তান সাকসেসফুল হয়ে যায়। এ বন্ধ মুসলমান, যখন ওই বান্দার সাথে শয়তান আবার পারে না, দ্বিতীয় অস্ত্র দিয়ে সে কি করতে পারে না, বান্দাকে কাবু করতে পারে না, তখন তিন নম্বর অস্ত্র সে তৈরি করে, তিন নম্বর অস্ত্র সে ব্যবহার করে। আর সেই ব্যবহারটা হলো তুই ধীরে আস্তে নামাজ পড়, আস্তে আস্তে নামাজ পড়, আস্তে আস্তে নামাজ পড়, ধীরে ধীরে নামাজ পড়, তুই এমনভাবে নামাজ পড়বি যেন অন্যান্য মুসল্লিরা তোরে বুজুর্গ কয়। তুই এমনভাবে নামাজ পড়বি যাতে তোকে মানুষ বুজুর্গ বলে। মানুষ বলো, হাই রাম ইমাম সাহেব এত সুন্দর করে নামাজ পড়ে, এক রাকাত নামাজ পড়তে পাঁচ মিনিট সময় লাগায়, হায় হায় আল্লাহর ওলি রে, আমাকে অমুক মুসল্লি তমুক মুসল্লি এত সুন্দর করে নামাজ পড়ে, আহ একবার সেজদা দিলে আর মাথা তোলারই চেষ্টা করে না, বুজুর্গ যাতে কয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাফিজু আলাস সালাতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাফিজু আলাস সালাতি ওয়াস সালাতিল উসতা, হে আমার বান্দারা, তোমরা তোমাদের নিজেদের নামাজের প্রতি যত্নশীল হও। তুমি এমন ভাবে নামাজ পড়ো, মধ্যম পন্থা অবলম্বন করে, নামাজের মধ্যে খুব তাড়াহুড়ো করবে না, নামাজের মধ্যে লম্বা সময় কাটাবে না, মধ্যম পন্থা অবলম্বন করবে। আর এই মধ্যম পন্থা অবলম্বন করনেওয়ালা মানুষগুলা প্রকৃতপক্ষেই সঠিক নামাজি। সুবহানাল্লাহ। মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। অথচ আকুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ তাআলা বলছে তুমি যখন আমার সামনে দাঁড়াও তখন একজন দাসের মতো করে দাঁড়াও, চাকরের মতো দাঁড়াও, অধীনস্থ কর্মচারীর মতো দাঁড়াও। যেরকম ভাবে তোমার কোম্পানির ম্যানেজারের সামনে তুমি মাথা নত করে দাঁড়াও, ঠিক এরকম ভাবে। যেরকম তুমি তোমার মালিকের সামনে, যখন তোমার অধীনস্থ মালিকের সামনে, অধস্থ মালিকের সামনে দাঁড়াও, যখন একজন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টের সামনে যখন দাঁড়াও, যখন তুমি ডিসি, এডিসি, এই সমস্ত ব্যক্তিদের সামনে যখন দাঁড়াও, একেবারে নরম ভাবে, একেবারে ভদ্র, সুস্থ, শান্তভাবে, তুমি আল্লাহ তাআলার সামনে তার সাথে হাজার গুণ বেশি নম্রভাবে দাঁড়াও। এখানে নম্র দাঁড়ানোর মানেই নয় যে রুকু যাইতে, রুকু যাওয়ার সময় একেবারে আস্তে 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 মনে যাবে, আবার ওঠার সময় আল্লাহ সামিয়া আল্লাহ, এভাবে না। নামাজের মাসাল্লায় এক এক স্থান থেকে আর এক স্থানে যাওয়ার সময় অল্প সময় গ্রহণ করতে হবে, অল্প সময় নিতে হবে, মানে দ্রুত যেতে হবে, দ্রুত আসতে হবে। কিন্তু তাসবিহগুলা পড়তে হবে একেবারে সঠিক নিয়মে কমপক্ষে তিনবার, সঠিক নিয়মে কমপক্ষে তিনবার, তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার এভাবে পড়বে। কিন্তু রুকু সেজদায় গিয়া তসবিহ তাহলিল করার সময় সময় দিলেন না, কিন্তু উঠতে আর নামতে একেবারে মনে করেন তার তার তসবিহ সমান পরিমাণ আপনি সময় লাগালেন, এটা হবে না। এটা মধ্যম পন্থা অবলম্বন হলো না, এটা হলো অহংকারীর নামাজ পড়া হলো, আত্মম্বরিতার নামাজ পড়া হলো। আপনি রুকুতে যাওয়ার সময় একটু দ্রুত যাবেন, রুকু থেকে ওঠার সময় দ্রুত দাঁড়াবেন, সেজদায় যাওয়ার সময় দ্রুত যাবেন, সেজদা থেকে আরো দাঁড়ানো উঠার সময় দ্রুত উঠবেন, কিন্তু শর্ত হলো ওখানে গিয়ে অবস্থান করবেন। রুকুতে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়াবেন, একটু সময় অপেক্ষা করবেন, তারপরে তাড়াতাড়ি করে সেজদায় যাবেন, সেজদার তাসবিহ পড়বেন, সময় নেবেন, সেজদা থেকে বসবেন, সময় নেবেন, আবার সেজদায় যাবেন, সময় নেবেন, আবার দাঁড়াবেন, সময় নেবেন। এটাই হচ্ছে। আর কত বলবো নামাজের কথা, আর কত বলবো? কালাকাল বলে আমরা শুধু নামাজের ওয়াজটাই তো বেশি করি। আমি আপনাকে আহ্বান জানাই, যারা আজও পর্যন্ত বৃদ্ধ হয়ে গেছেন, বুড়ো হয়ে গেছেন, এখন পর্যন্ত এমনও মানুষ অনেকে আছে, আপনার বাকি জীবনে সত্তর বছর আশি বছর বয়স, আপনার জীবনে কোনোদিনও পাঁচ ওয়াক্ত নামাজ আপনার দুনিয়া হয়নি। এরকম লোক আমাদের মাঝে আছে না? পাঁচ ওয়াক্ত নামাজ একদিন পড়ছে, একদিনও নাই তার জীবনে, এরকম লোক আছে অনেক। এখানে আপনাদের মধ্যে পাওয়া যাবে, অনেক কোনজনকে পাওয়া যাবে। আমি আপনাকে বলি বাবা, আপনার কত বয়স হলে নামাজ পড়বেন? কয় বছর বয়স হলে আপনার নামাজের সময় হবে একটু বলতে পারেন দয়া করে? কয় বছর আপনার বয়স হলে আপনার নামাজের সময় হবে একটু দয়া করে বলতে পারেন? দয়া করে আপনি বলতে পারবেন কত টাকার মালিক হলে আপনি নামাজ পড়বেন? দয়া করে আপনি বলতে পারবেন কতটুকু শান শওকত পাইলে আপনি নামাজি হবে? আল্লাহকে আপনাকে কতটুকু সুখ সমৃদ্ধি দিলে আপনি নামাজ পড়বেন, আল্লাহর ইবাদত বন্দী করবেন, বলতে পারবেন একটু? কিসের আশায়, কিসের নেশায় দুনিয়াকে এমন ভাবে আঁকড়ে ধরেছেন? কিসের নেশায় দুনিয়াকে আপনি আঁকড়ে ধরেছেন? আজকে আপনার বয়স ষাট সত্তর হয়ে গেল, আজ পর্যন্ত আপনি নামাজটা ধরতে পারলেন না। নামাজের প্রতি আপনি এত উদাসীন হলেন কেন? আপনার বাবা চলে গেছে, আপনার দাদা চলে গেছে, আপনার নানা চলে গেছে, আপনার পূর্বপুরুষ তারা পৃথিবী থেকে হঠাৎ করে চলে গেছে, তারা কি ফিরে এসেছে? বলতে পারবেন যে অমুক মানুষ মারা গেছিল, চল্লিশ বছর পর আবার জীবিত হয়ে কবর থেকে বের হয়ে আসছে, বলতে পারবেন কেউ? কেউ আসেনি। পৃথিবীর কোন রাজা বাদশাহ, এই দেশে, আমাদের দেশে এমন কিছু কিছু মানুষ আছে যারা মানুষের সামনে, সেটা যেভাবে হোক, বৈধ পথে হোক অবৈধ পথে হোক, নেতা টাইপের লোক, যাদের মানুষের সাথে সুসম্পর্ক থাকে, হাজার হাজার মানুষ তার পিছনে ঘুরে। এ সমস্ত লোকগুলা পৃথিবীর জমিতে হঠাৎ করে চলে গেছে কোনো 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 না কোনো ভাবে। যেমন একজন মানুষকে হত্যা করে ফেলেছে, হঠাৎ করে মনে করেন যে হত্যা করে ফেলেছে, তার মৃত্যুটাকে মেনে নেওয়া যায় না, খুব কষ্ট হয়। আচ্ছা বলেন তো, এই মানুষের যে কষ্টটা হয়, এই কষ্টটা দেখে কি ওই মানুষটাকে আবার জীবিত হয়েছে? হবে কখনো? তাহলে কিসের জন্য, কিসের জন্য আজ পর্যন্ত আমরা এরকম ভাবে অবহেলার জীবন যাপন করতেছি? আপনার কি আল্লাহ কি একটু বিবেক দেয় নাই? একটু বিবেক দেয় নাই? আপনার ভিতরে কি অনুশোচনার একটু তাস পর্যন্ত লাগে না? অনুশোচনার একটু দাস পর্যন্ত আপনার কলিজার মধ্যে লাগে না? যে যে বাংলাদেশের আলেম সমাজরা এই যে বলতাছে, এই যে আলেম ওলামারা বলে, এই যে তাবলীগ জামাতে বলে, এই যে পীর মুহাদ্দিসরা বলে, এই যে কোরআন হাদিসে এত বারবার বলা হয়েছে নামাজের কথা, আকিমুস সালাত, আকিমুস সালাত, আকিমুস সালাত, আমি কিসের জন্য নামাজ পড়ি না? আমি আল্লাহর কাছে কি জবাব দেব কিয়ামতের ময়দানে? আমার কি বলার কোনো রাস্তা আছে, জায়গা আছে?
আপনি আমার সামনে যুক্তি দিয়ে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে, আমি একজন আপনার মতো একজন সাধারণ মানুষ, আপনি আমাকে পচা পানির মধ্যে চুবান দিয়ে আপনি আমাকে চলে যেতে পারেন, কিন্তু আল্লাহর কাছে যখন ধরা পড়বেন তখন কি আপনি পারবেন? পারবেন না। সুতরাং আমি যে আপনাকে বলেছি কত কোন বয়স হলে, কতটুকু বয়স হলে আপনার নামাজের সময় হবে, এই জবাবটা আপনি দিতে পারবেন না, আপনি দিতে পারবেন না। আপনি কতটুকু সুস্থ হলে, কতটুকু স্বাস্থ্য হলে আপনি নামাজ পড়তেন, একটু আল্লাহকে বলেন যে আল্লাহ আমাকে এই অবস্থায় দিয়েছো, এটার সাথে ওইভাবে দিলে আমি নামাজ পড়তাম, একটু আল্লাহকে বলেন। কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে এক ধরনের মানুষগুলো আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আল্লাহ দুনিয়ার জমিন আমাকে বিশাল বড় দায়িত্ব দিয়েছিলেন, আমি রাষ্ট্রীয় পর্যায়ে বড় দায়িত্বশীল ছিলাম, আমার দায়িত্ব পালন করতে করতে গিয়ে আমি তোমার ইবাদত বন্দেগী করতে পারি নাই, আমি সালাত আদায় করতে পারি নাই, আমি দান খয়রাত করতে পারি নাই, সরকারি কর্মচারী ছিলাম, কর্মকর্তা ছিলাম, সরকারি রাষ্ট্রীয় পর্যায়ে লোক ছিলাম, প্রধানমন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, যার কারণে হালাল হারাম টাকা পয়সা গুলাই গিয়েছিল। আমি হালালকে হালাল হারামকে হারাম বুঝতে পারি নাই, আমি বাছট করতে পারি নাই, আলাদা করতে পারি নাই, যার কারণে তোমার ইবাদত বন্দিকে আল্লাহ ত্রুটি হয়ে গেছে। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে ওই সমস্ত রাজা বাদশা, ওই সমস্ত দৈনাট্য ব্যক্তিদের সম্মুখে আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে তুলে ধরবে। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকানবেন হাসরবাসীদের সম্মুখে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবে, সুলাইমান আমি তোমাকে কি দিয়েছিলাম দুনিয়ার জমিনে? হযরত সুলাইমান আলাইহিস সালাম শুকর গুজারি করবে আর দিকে বলবে, আল্লাহ আল্লাহ দুনিয়ার জমিন আমাকে মশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জমিন তামাম দুনিয়ার বাদশাহী দিয়েছিলে, আল্লাহ তোমার শুকর আদায় করি। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবে, হাসরবাসীরা তোমরা তাকিয়ে দেখো গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পয়গাম্বর সুলাইমানকে দুনিয়ার বাদশাহী দিয়েছিলাম, তামাম দুনিয়ার সমস্ত সম্পদ আমার সুলাইমানকে দিয়েছিলাম, কিন্তু আমার সুলাইমান এতদিন এত হায়াত পাওয়ার পরে, শত বছর হায়াত পাওয়ার পরে, শত বছর পরে রাজত্ব ক্ষমতা পাওয়ার পরে, শান সম্পদ পাওয়ার পরে, সমস্ত মাখলুকের সমস্ত মাখলুকের মাতব্বরি পাওয়ার পরে আমার সুলাইমান একটা মিনিটের জন্য আমি আল্লাহ আমার নাফরমানি পর্যন্ত করে নাই।